চলে আসছি বিমানের রানওয়ে মাঠে। তো এখানে অনেকগুলো বিমান পার্কিং আছে। তো আমি যেহেতু যাচ্ছি কলকাতায়, আমার অলরেডি বাসটি চলে আসছে, এই বাসে। সালাম আলাইকুম অডিয়েন্স, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশ Dhaka to India Kolkata ফ্লাইটে। আজকে এক্সপ্লোর করতে যাচ্ছি ঢাকা থেকে কলকাতায় যাওয়ার যে ইউএস বাংলা ফ্লাইটটি রয়েছে, আজকে এই ইউএস বাংলার ফ্লাইটটি সম্পূর্ণ খুঁটিনাটি শর্টলি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আমার চেকিং কমপ্লিট, তারপরে ইমিগ্রেশন সেরে অলরেডি বিমানের অপেক্ষায় আছি। প্রথমেই বলে রাখি, এটা যেহেতু ঢাকা টু কলকাতা flight, এটা মাঝারি আকারের বিমান। অডিয়েন্স, আমি অলরেডি চলে আসছি বিমানের রানওয়ে মাঠে। তো এখানে অনেকগুলো বিমান পার্কিং আছে। তো আমি যেহেতু যাচ্ছি কলকাতায়, আমার অলরেডি বাসটি চলে আসছে, এই বাসে করে চলে যাব কলকাতা। শুরু হয়েছে আমার এই ফ্লাইটটির এক্সপেরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করা। আশা করি সঙ্গে থেকে পুরো এই ফ্লাইটটি এনজয় করবেন। আর ফ্লাইটটির নাম্বারটি যদি আমি বলি, এটা হচ্ছে বিএস টু থ্রি জিরো, মানে বিএস তিনশো তিন। সো বাসটি আস্তে আস্তে রওনা হচ্ছে ইউএস বাংলা বিমানের উদ্দেশ্যে এবং যাত্রীরা বসে আছেন। তো বিমানটি পার্কিং আছে সম্ভবত মধ্য মাঠের দিকে, আমাদের একটু বাসে করে গিয়ে বিমানে উঠতে হবে। এখানে অনেক ছোট বিমান যেগুলো ফাঁকা বাইরে দেখা যাচ্ছে, বিমান বাংলাদেশের। এই বিমানটির নাম হচ্ছে। সো অডিয়েন্স, অনেক যাত্রী রয়েছে অবশ্যই। তো জীবনে এত বড় বড় বিমানে জার্নি করেছি, হয়তো সেগুলো ক্যামেরাবন্দি হয়নি, যেমন ঢাকা টু জাপান ফ্লাইট, তারপরে ঢাকা টু দুবাই, তারপরে আরও যে লং ডিস্টেন্সের ফ্লাইটগুলো ছিল দুবাই টু জর্জিয়া, সেগুলো হয়তো আমার ডকুমেন্টারি হিসেবে আসেনি। তো এখন চিন্তা করেছি যে প্রতিটা জার্নি আপনাদের সাথে শেয়ার করব, সেই জন্যই মূলত এই ইউএস বাংলার বিএস টু জিরো থ্রি ফ্লাইটে আপনাদের সাথে এক্সপ্লোরিং করতে যাচ্ছি। যাই হোক দর্শক, ভালোই হলো যে বিমানটি দূরে পার্কিং হয়ে, কারণ হচ্ছে এই রানওয়ে মাঠেরও একটি অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করার সুযোগ হলো। তো যাই হোক, বিমানটি অলরেডি পার্কিং আছে, পিছনে দরজা দিয়ে সবাই উঠতেছে, আমিও যাচ্ছি। চলুন, সবাইকে আগে প্রায়োরিটি দিচ্ছি। আর আমার সিটটি অবশ্যই স্পেশাল রিকোয়েস্টে সামনে পড়েছে এবং জানালার সাইডে পড়েছে। অনেকগুলো বিমান রয়েছে। তো আমাদের বিমানের নাম্বারটি হচ্ছে S two A K L. কতজন যাত্রী ধর একটু যদি কাইন্ডলি বলেন?
Sir, seventy two.
Seventy two যাত্রী। সো যেহেতু পিছন থেকে উঠেছি, ভিডিও করার জন্য সুন্দরই হলো, কারণ অনেকের প্রাইভেসি থাকতে পারে, সেক্ষেত্রে তাদের ফেস যেন না আসে। গাইস, স্পেশাল রিকোয়েস্টে বিমানের সামনেই সিটটি পেয়ে গেলাম এবং অবশ্যই স্পেশাল রিকোয়েস্ট ছিল যে উইন্ডোজের পাশে যেন সিটটি পড়ে। সেভেন নাম্বার সিরিয়ালে সামনে থেকে এবং জানালার পাশে সিটটি পড়েছে।
কিছুটা মেঘাচ্ছন্ন এবং বাতাসের গতিবেগ কিছুটা বেশি। আমাদের সাধ্যমতো চেষ্টা করবো যতটুকু ঝুঁকি নিয়ে আপনাদেরকে নিরাপদে কলকাতা পৌঁছে দেওয়া যায়।
সো ইনস্ট্রাকশন, ধূমপান, মোবাইল ফোন অ্যান্ড ভ্যাপিং, বৈদ্যুতিক যন্ত্র নিষিদ্ধ।
তারপরও হালকা থেকে মাঝারি ধরনের ঝাঁকুনি অনুভূত হতে পারে। আপনাদের সকলকে অনুরোধ জানাবো।
বিমানে উঠলে আমাদের সিট বেল্টটি কনফার্ম করতে হবে এবং আমরা জানি যে রিসেন্ট একটি সিঙ্গাপুরিয়ান এয়ারলাইন্স যে একটি দুর্ঘটনা ঘটেছে, সো সেটা হচ্ছে আপনি ঘুমন্ত অবস্থায় থাকলেও লুজ করে হলো আপনার সিট বেল্টটি কনফার্ম করে রাখবেন। সো আমি লাগাচ্ছি, এটা ভুলবেন না। ভেরি ইন্টারেস্টিং যে আমার বিসাইড যিনি পড়েছেন সাত্তার খান ভাই, আমি ধন্যবাদ, নাইস টু মিট you. প্রথম তার সাথে কথা বলে ভালো লাগলো। কোথায় বাড়ি ভাই?
কলকাতা,
কলকাতায়। কলকাতায় নিউ দীঘা। আশা করি ঘুরতে ঘুরতে নিয়ে যাবেন, আচ্ছা, পরিচয় হয়ে যাবে, আশা করি ঘুরতে নিয়ে যাবে। <laughs> নামটা আমার খুব পছন্দ হয়েছে, সাত্তার খান ভাই। আর আমার নাম jabed hossain. Okay, let's go. বন্ধুরা, যারা আমার সঙ্গে ট্যুরে ঘুরতে যাচ্ছেন তাদেরকে ক্যামেরার সামনে আসা তাদের প্রাইভেসি রয়েছে, তাই সো যারা আসতে চান তাদের জন্য কোনো সমস্যা নেই।
সিটবেল্টের ব্যক্তির বাকলের ভেতর ঢুকিয়ে দিলে সিটবেল্ট আটকে যাবে এবং সুবিধা মতো টাইট করুন। বাকল প্লেটের উপর দিকে টেনে সিটবেল্ট খুলতে হবে। পদ এই জাহাজে চারটি জরুরি বহির্গমন পথ রয়েছে, দুটি সামনে ও দুটি পেছনে।
নেক্সট ট্রিপে আপনারা রেডি থাকুন।
জরুরি অবস্থায় মেঝের বাতি জ্বলে উঠলে।
ভেরি ইন্টারেস্টিং যে ইউএস বাংলার এই বিএস টু জিরো থ্রি ফ্লাইটটি আমার সময় ছিল পাঁচটা দশ মিনিটে ফ্লাই করবে, এখন অলমোস্ট পাঁচটা বাজার বাকি, এখনও তিন মিনিট বাকি আছে, বাট বিমানটি অলরেডি রানওয়ে স্টার্ট করেছেন। আশা করি পাঁচটা দশের ভিতরেই তারা ফ্লাইট শুরু করবে ইনশাআল্লাহ। তো মহান রাব্বুল আলামিন সৃষ্টিকর্তার নাম নিয়ে ভ্রমণটি শুরু করিলাম। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ইঞ্জিন। আলহামদুলিল্লাহ, এখনই টেক অফ।
এক ঘন্টার ফ্লাইটে কি দিয়েছিল, মূলত ব্র্যান্ড কি দিয়েছে, যাই হোক একটি ডাইজেস্টিভ বিস্কিট আর একটি স্যান্ডউইচ। Very good. এক ঘন্টার ফ্লাইটে সুন্দর একটি নাচ নাস্তার আইটেম। যাই হোক, খেতে খেতে একটি রিভিউ হয়ে যাক কি দিয়েছে। মূলত দুই সাইডে দুই কালারের দুইটি ব্রেড, আর মূলত এটি এগ স্যান্ডউইচ, ভিতরে কিছু ক্রিম দিয়েছে। ফ্যান্টাস্টিক। আমাদের বেঙ্গল গ্রুপের একটি ডাইজেস্টিভ বিস্কিট দিয়েছে। তো বেঙ্গল গ্রুপের এই ডাইজেস্টিভ বিস্কিটটি আমার কাছে সত্যি অনেক ভালো লেগেছে। ফাইনালি আমরা ইন্ডিয়ার কলকাতাতে পৌঁছে গেলাম, তবে এখনও ল্যান্ডিংয়ের অপেক্ষায়। আমরা এখন যে দৃশ্যটি দেখতে পাচ্ছি বিমান থেকে, সেটা হচ্ছে কলকাতার শহর এবং বিল্ডিংগুলো দেখা যায় উপর থেকে, রোড, এবং অলরেডি আমরা এয়ারপোর্টের রানওয়ে পৌঁছে গেলাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অলরেডি বিমান ল্যান্ডেড। আলহামদুলিল্লাহ, yes, we are arrival in Kolkata finally. হ্যাঁ, সো বাসটি অপেক্ষা করছে এবং এই হচ্ছে কলকাতা এয়ারপোর্টের বাহিরের বিমানগুলো পার্কিং। সকল প্রশংসা সৃষ্টিকর্তার। আমরা অলরেডি পৌঁছে গেলাম কলকাতা
নেতাজি সুভাষচন্দ্র বোস আন্তর্জাতিক বিমানবন্দর কলকাতায় আপনাদের স্বাগত জানাচ্ছি।
এয়ারপোর্টে। তো যাই হোক, এই জার্নিটি আপনাদের সাথে শেয়ার করতে পেরে খুবই আনন্দিত।
এখানকার স্থানীয় সময় বিকাল পাঁচটা বেজে পঁয়ত্রিশ মিনিট এবং বাইরের তাপমাত্রা চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস।
ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। Best of luck.
আপনার ব্যক্তিগত।